মেদিনীপুরের কোতোয়ালি মহিলা থানার পুলিশ হেফাজতে আন্দোলনকারীদের উপর অত্যাচারে যুক্ত সকলকে তদন্তের ভিত্তিতে দৃষ্টান্তমূলক শাস্তি দিতেই হবে। তদন্তের ভিত্তিতে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতেই হবে। তারই প্রতিবাদে মিছিল চলছে, চলবে। করতে হবে। আইন শৃঙ্খলা ও শান্তি রক্ষার প্রহরী যারাই, তারাই শান্তিপূর্ণ গণ আন্দোলনকারীদের উপর নিষ্ঠুর আক্রমণ করলে কেন? জবাব চাই, জবাব দাও। আইন শৃঙ্খলা ও শান্তি রক্ষার প্রহরী যারাই, তারাই শান্তিপূর্ণ গণ আন্দোলনকারীদের উপর নিষ্ঠুর আক্রমণ করলে কেন? জবাব চাই, জবাব দাও। পুলিশ মন্ত্রী একজন মহিলা সত্ত্বেও, মন্ত্রী জবাব চাই, জবাব দাও। পুলিশ মন্ত্রী একজন মহিলা হওয়া সত্ত্বেও রাজ্যে মহিলাদের উপর অত্যাচার বাড়ছে কেন? জবাব চাই, জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ। এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ। ন্যায়সঙ্গত গণ আন্দোলনে পুলিশি অত্যাচার বন্ধ করতে হবে। মেদিনীপুরের কোতোয়ালি মহিলা থানায় পুলিশ হেফাজতে আন্দোলনকারীদের উপর অত্যাচারে যুক্ত সকলকে দৃষ্টান্তমূলক। এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ। মেদিনীপুরের কোতোয়ালি মহিলা থানায় পুলিশ হেফাজতে আন্দোলনকারীদের উপর অত্যাচারে যুক্ত সকলকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতেই হবে, দিতেই হবে। ন্যায়সঙ্গত গণ আন্দোলনে পুলিশি অত্যাচার চলছে না, চলবে না। ইনকলাব। মেদিনীপুর কোতোয়ালি মহিলা থানায় ছাত্রীদের উপর অত্যাচার করলে কেন? পুলিশ মন্ত্রী জবাব চাই, জবাব দাও। মেদিনীপুর কোতোয়ালি মহিলাদের উপর অত্যাচারের বিরুদ্ধে জানাই ধিক ধিক ধিক্কার। মহিলা ছাত্রদের গণ আন্দোলনে পুলিশি অত্যাচার বন্ধ করতে হবে। তারই প্রতিবাদে আজকে ময়না থানার ডেপুটেশনে দলে দলে যোগ দিন। আইন শৃঙ্খলা শান্তি রক্ষার প্রহরী যারাই, তারাই শান্তিপূর্ণ গণ আন্দোলনকারীদের উপর নিষ্ঠুর অত্যাচার করলে কেন?
আজকের এই ডেপুটেশন কিসের?
আজকের এই ডেপুটেশন আমাদের উপলক্ষ হচ্ছে, গত 1লা মার্চ শিক্ষামন্ত্রী যাদবপুর বিশ্ববিদ্যালয়ে গিয়েছিলেন। সেখানে ছাত্রছাত্রী দাবি তুলেছিলেন যে দীর্ঘদিন ছাত্র সংসদ নির্বাচন বন্ধ হয়ে আছে, তাকে চালু করতে হবে এবং কলেজগুলিতে যে থ্রেট কালচার চলছে, সেই থ্রেট কালচার অবিলম্বে বন্ধ করতে হবে এবং প্রত্যেকটা কলেজে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনতে হবে এবং শিক্ষার যে নৈরাজ্য চলছে, দুর্নীতি চলছে, তা বন্ধ করতে হবে। কিন্তু সেখানে শিক্ষামন্ত্রী একটু সময় দিয়ে এই কথাগুলো শুনতে পারতেন, তা না করে তিনি তার কনভয় এই ছাত্রদের উপর দিয়ে চালিয়ে দিয়েছে, তাতে ছাত্র আহত হয়েছে। আর তাকেই ভিত্তি করে, যাদবপুরে এই কাণ্ডকে ভিত্তি করে এআইডিএসও 3রা মার্চ ধর্মঘটের ডাক দিয়েছে। সেই ধর্মঘটকে কেন্দ্র করে পশ্চিম মেদিনীপুর জেলার কোতোয়ালি এই বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের গেটে চারজন ছাত্রী সেখানে জমায়েত হয়েছিলেন এবং তারা ন্যায়সঙ্গতভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে সেখানে তারা ছাত্রদেরকে শান্তিপূর্ণভাবে ছাত্রদের বোঝানোর চেষ্টা করেছিলেন যে আজকে ধর্মঘট সফল করার জন্যে যে আচরণ শিক্ষামন্ত্রী করেছেন সেটা ন্যাক্কারজনক, আমরা আতঙ্কিত এবং সেটা পাশবিক এবং সেটা নিয়ে আমরা আজকে ধর্মঘটে সামিল হয়েছি, এটা বুঝিয়েছিলেন। কিন্তু তখন সেখানে আচমকা তৃণমূলের দুষ্কৃতী বাহিনী এবং পুলিশের যৌথভাবেই আক্রমণ চালায়, সেখানকার চারজন ছাত্রীকে তুলে নিয়ে যায় এবং তাদের উপর থানা লকআপে নিয়ে গিয়ে মহিলা থানার ওসি সাথী বারিক তাদের উপর নির্মমভাবে অত্যাচার করে, যা একজনকে শুইয়ে দিয়ে তাকে উপর দু তিনজন পুলিশ দাঁড়িয়ে আর এই থানার কোতোয়ালি থানার মহিলা ওসি সাথী বারিক কোমরে বেল্ট করে তাদেরকে পেটাতে থাকে। শুধু তাই নয়, বুট পরা অবস্থায় বর্ণালী নায়ক বলে একজন ছাত্রীর মুখে লাথি মারে এবং তখন সে জল চায়, জল না দিয়ে পুলিশ তাকে থাপ্পড় মারার চেষ্টা করে। এই ধরনের অত্যাচার আমাদের যেন মনে হয় সেই ব্রিটিশ আমলের শাসনকে মনে করিয়ে দেয়। তাই আমরা এই ন্যাক্কারজনক, পাশবিক, নৃশংস অত্যাচারের প্রতিবাদে আজকে সারা বাংলাব্যাপী এসইউসিআই কমিউনিস্ট দল যে, হ্যাঁ, মোমবাতি জ্বালিয়ে তাদের উপর গরম মোমবাতি ফেলে দেওয়া হয়েছে, গায়ের উপর নৃশংসভাবে অত্যাচার, যা ব্রিটিশ শাসনকে মনে করিয়ে দেয়। তারই পরিপ্রেক্ষিতে আমরা এই অপরাধমূলক পাশবিক অত্যাচার যেসব পুলিশ অফিসার করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং তদন্ত করে শাস্তির ব্যবস্থা করতে হবে। এই দাবিতে আজকে আমরা গোটা রাজ্যব্যাপী এসইউসিআই কমিউনিস্ট দলের পক্ষ থেকে আমরা প্রতিবাদ দিবসের ডাক দিয়েছি। সেই পরিপ্রেক্ষিতে আমরা আজকে ময়না থানায় গোটা রাজ্যব্যাপী সমস্ত থানায় বিক্ষোভ হচ্ছে, ডেপুটেশন হচ্ছে। আমরা সেই পরিপ্রেক্ষিতে আজকে ময়না থানায় ডেপুটেশন এবং বিক্ষোভ দেখানোর জন্য এখানে জমা হয়েছি। আমরা কিছুক্ষণ পরে মিছিল করে যাব, থানায় ডেপুটেশন দেব, যাতে আমাদের যে দাবিগুলো আমরা রেখেছি সেই দাবিগুলো পূরণ করার দাবিও আমরা তুলেছি। আমরা বলেছি, মেদিনীপুরের কোতোয়ালি থানায় মহিলা হেফাজতে যেভাবে অত্যাচার করা হয়েছে, সেই সব পুলিশ অফিসারদের তদন্ত করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। আর দাবি করেছি, ন্যায়সঙ্গত গণ আন্দোলনে পুলিশি হস্তক্ষেপ বন্ধ করতে হবে। যেহেতু একটা স্বাধীন সার্বভৌম গণতান্ত্রিক রাষ্ট্র, তাহলে সেই ভারতবর্ষে ন্যায়সঙ্গত গণ আন্দোলন করার অধিকার জনগণের রয়েছে। সেই অধিকার যাতে পুলিশি হস্তক্ষেপ বন্ধ হয়, সেই দাবি আমরা করেছি। আর আমরা দাবি করেছি, আইন শৃঙ্খলা মেনে সমস্ত অপরাধীদের গ্রেপ্তার করতে হবে, দুষ্কৃতী বাহিনীদের গ্রেপ্তার করতে হবে এবং যারা ন্যায়সঙ্গত দাবি, ন্যায়সঙ্গত আন্দোলন গড়ে তুলছে জনগণের স্বার্থে, তাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে এবং মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। এই দাবি নিয়ে আমরা ময়না থানায় ডেপুটেশনের উদ্দেশ্যে রওনা হব। আমার নাম জগদীশ মাইতি, ময়না লোকাল কমিটির সদস্য।
আপনার বাড়িকে মনের মতো করে সাজাতে আজই আসুন খান টাইলস অ্যান্ড মার্বেল হাউসের নতুন শোরুম, হাজরা বাগান পেট্রোল পাম্পের নিকট, পিংলা, পশ্চিম মেদিনীপুর। এখানে মার্বেল, গ্রানাইট, স্যানিটারি সহ কাজারিয়া, জনসন, সোমানি প্রভৃতি কোম্পানির টাইল ফাইবার বিশ্বস্ত প্রতিষ্ঠান। এছাড়া আমাদের আরও দুটি শোরুম হলো ময়না শ্রীরামপুর পেট্রোল পাম্পের পাশে এবং ময়না তিলখোজা অঞ্চল অফিসের পাশে। আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে।